আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আম্মু এই জায়গায় চিকেন নাগা উইংস তৈরি করে নিল। তো এই নাগা উইংসটা কিন্তু আমরা রেস্টুরেন্ট থেকে অনেক দাম পাই। তো আজকে আমার আম্মু নিজেই আমাদের জন্য বানিয়েছে। তো চলুন দেখে আসি কীভাবে চিকেন নাগা উইংসটা আমার আম্মু তৈরি করে। তো এখানে হচ্ছে এই যে নিয়েছে, তো এগুলোকে হচ্ছে এখন মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। তো এখানে দিয়ে দিয়েছে সয়া সস, তারপর দিয়ে দেবে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছে আদা রসুন ও জিরার পেস্ট। এখন হচ্ছে দিয়ে দিবে গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিবে এক টুকরা লেবুর রস ভালো করে চিপড়িয়ে। এখন হচ্ছে এই মশলাগুলো দিয়ে ভালো করে উইংসগুলোকে মাখাইয়া নিতে হবে। দেখেন এখনও শেষ। তারপর 20 মিনিট পর আবারও আসতে হবে। এই যে 20 মিনিট পর চলে আসলো আমার আম্মু। তো এখানে হচ্ছে আমার আম্মু নিয়ে নিয়েছে ময়দা। ময়দার মধ্যে এখন কিছু মশলা দিবে। এখন এখানে দিয়ে দিয়েছে মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছে গোলমরিচের গুঁড়া, দিবে স্বাদ মতো লবণ। এখন হচ্ছে ময়দার সাথে মশলাগুলো মিক্স করে নিচ্ছে। এখন হচ্ছে ময়দার মধ্যে উইংসগুলোকে ভালোভাবে কোট করে নিতে হবে। কোট করা শেষে প্লেটে উঠিয়ে নিতে হবে। এভাবে প্রত্যেকটা উইংস কোট করে নিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন এই যে উইংসগুলো কোট করা শেষ। তো এখানে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছে। তো গরম করা হলে এখানে হচ্ছে একটা একটা করে উইংসগুলো দিয়ে দিচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
করে দিবি, করে দিবি।
এই যে দেখতে পাচ্ছেন,
এক ঘন্টা পর পর একটা এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এগুলো ফ্রাই করে নিতে হবে।
তো এই জায়গায় নেড়ে চেড়ে খুব সুন্দর করে উইংসগুলো ফ্রাই করে নিতে হবে। তো ওই পাশ ভাজা শেষ, এখন উল্টিয়ে নিচ্ছে আমার আম্মু। এই যে দেখছেন একে একে সব উইংসগুলো এভাবে উল্টিয়ে নিছে। এই যে দেখতে পাচ্ছেন ভাজা শেষ, কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন হচ্ছে এগুলোকে এটার সাহায্যে তুলে নিবে, সবগুলোকে তুলে নিয়েছে।
হ্যালো,
তুলে নেওয়ার পর সেমভাবে সব পরেরগুলোকে ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওইগুলো ভাজা শেষ, এখন ওইগুলো সেমভাবে তুলে নেবে।
কালকে কইব কি অবস্থা, কি করা লাগবে না লাগবে নাকি? মা কি খাইছে আজকে? খাইছে কি আজকে?
তো এখানে হচ্ছে আমার আম্মু বাটারের বদলে ঘি দিয়েছে। তো আপনারাও চাইলে যদি বাটার কাছে না থাকে তাহলে ঘি দিতে পারেন।
যাও করে একটা
আমার আম্মু ওই জায়গায় ঘি দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে রসুন কুচিটা ভালো করে এই ঘিয়ের সাথে ভেজে নিতে হবে লাড়াচাড়া করে। একটু কালার আসার জন্য এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
পানি নিচে নিয়ে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন ভাজার পর এখানে দিয়ে দিয়েছে সয়া সস, এখানে দিয়ে দিয়েছে টমেটো সস। এবার এখন হচ্ছে ভালোভাবে দুইটা সস মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মিশানো শেষ। এখন হচ্ছে এ জায়গায় আরেকটু টমেটো সস দিয়ে দিয়েছে।
একটার পর একটা দরকার নাকি?
এখন হচ্ছে দিয়ে দিচ্ছে লেবুর রস চিপড়িয়ে এক টুকরা। এখন হচ্ছে চিনি দিয়ে দিছে। এখন হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখছেন অনেক সুন্দর করে এভাবে মিশিয়ে নিতে হবে। এখন হচ্ছে ভেজে রাখা উইংসগুলোকে এই সসের মধ্যে দিয়ে দিতে হবে। এখন উইংসগুলোকে সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার আম্মুর উইংসগুলো সসের সাথে মিশানো শেষ। এখন হচ্ছে এই যে উপরে দিয়ে কতগুলো তিল দিয়ে দিবে,
খোলে না।
সাদা তিল। এখন হচ্ছে নাগা মরিচগুলো কুচি করে কেটে তারপর দিয়ে দিছে। এখন হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাগা মরিচটা শেষে দিতে হবে
বারান্দা থাকবে।
যাতে একটু ঝালটা কম লাগে। এখন হচ্ছে নাড়াচাড়া করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমার আম্মুর এই চিকেন নাগা উইংস রেসিপিটা শেষ। তো এটা খেতে কিন্তু অনেক মজার। আপনারা চাইলে আমার আম্মুর মতো এভাবে চিকেন নাগা উইংসটা তৈরি করতে পারেন। এই যে এখন উপরে দিয়ে কতগুলো মরিচ দিয়ে দিবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।